নাবালিকা ধর্ষণের দায়ে গ্রেপ্তার হলো এক বিবাহিত যুবক। জানা গেছে, বিশালগড় মহকুমা এলাকার 15 বছরের ব্রাহ্মণ পরিবারের এক নাবালিকা মেয়ের সাথে সোনামুড়া কুলুবাড়ি এলাকার সাদ্দাম হোসেন নামে এক বিবাহিত যুবকের সঙ্গে এই বছরেই মার্চ মাসে সামাজিক মাধ্যমে যোগাযোগ হয়। তারপর থেকেই নাবালিকা মেয়েটির বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে রাজধানী আগরতলা শহরের কোনো এক হোটেলে নিয়ে গিয়ে জোরপূর্বক ধর্ষণ করে ছেলেটি। ঘটনাটি কাউকে না জানানোর জন্য ভয়ভীতি প্রদর্শনও করে। তারপর গত 27শে এপ্রিল ওই নাবালিকা মেয়েটিকে আবারও বুঝিয়ে সুঝিয়ে বিভিন্ন প্রলোভন দেখিয়ে কৌশলে সাদ্দাম হোসেন নামে ওই বিবাহিত যুবক তার নিজ বাড়িতে নিয়ে যায়। সেখানে গেলে সাদ্দাম এবং তার এক বন্ধু অভিষেক চক্রবর্তী ওই নাবালিকা মেয়েটিকে আবারও বলপূর্বক ধর্ষণ করে। পরে সেখান থেকে নাবালিকা মেয়েটি কোনো রকমে পালিয়ে বাড়িতে আসে। মঙ্গলবার সন্ধ্যায় বিশালগড় মহিলা থানায় অভিযুক্ত সাদ্দাম হোসেন এবং তার বন্ধু অভিষেক চক্রবর্তীর বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের করে সেই নাবালিকার পরিবার। অভিযোগ এনে লিখিত আকারে মামলা দায়ের করে। কুলুবাড়ি মহিলা থানার পুলিশ যথারীতি ভারতীয় দণ্ডবিধি 366 এ, 376(3), 342, 354 এ, 506, 34 ধারায় মামলা নেয়। অভিযোগ পেয়ে মঙ্গলবার রাতেই ঘটনার মূল অভিযুক্ত সাদ্দাম হোসেনকে পুলিশ জালে তুলে এবং বাকি অভিযুক্ত অভিষেক চক্রবর্তীকে গ্রেপ্তারের জন্য তল্লাশি চালাচ্ছে। বুধবার দুপুরে অভিযুক্ত সাদ্দাম হোসেনকে পুলিশ বিশালগড় মহকুমা আদালতে প্রেরণ করে। আদালত তাকে জেল হেফাজতের নির্দেশ দেয়।
গত 27/4/2024 ইং তারিখে বিশালগড়ের একজন মাইনর ভিকটিম, ওকে সোনামুড়ার দুইজন অ্যাকিউজড, একজনের নাম সাদ্দাম হোসেন, আরেকজনের নাম অভিষেক চক্রবর্তী। এই দুইজন ফেসবুক এবং ইনস্টাগ্রাম ইত্যাদির মাধ্যমে ওই ভিকটিমকে যোগাযোগ করে ভিকটিমের সাথে, এবং সেইভাবে করে অভিযোগ যে বিগত মার্চ মাস থেকেই ওই ভিকটিমকে তারা আগরতলা হোটেলে নেয় এবং সেখানে নিয়ে কয়েকবার ধর্ষণ করে এবং তাকে ভয়ভীতি প্রদর্শন করে। পরবর্তী সময়ে 27/4/2024 তারিখে এই ভিকটিমকে নিয়ে তারা সোনামুড়ায় সাদ্দাম হোসেন যে অ্যাকিউজড, ওর বাড়িতে নিয়ে যায় এবং সেখানে সারা রাত্র সেখানে থাকে এবং তাকে বলপূর্বক ধর্ষণ করে। এবং 2 নং যে বিবাদী অভিষেক চক্রবর্তী, সেও 1 নং বিবাদীর অনুপস্থিতিতে সেখানে আবার তাকে ধর্ষণ করে। পরের দিন 28 তারিখ ও কোনো মতে পালিয়ে আসে বাড়িতে। 29 তারিখে ওর গার্ডিয়ান ওর হাঁটা চলা বা ইত্যাদি দেখে একটা সন্দেহ হয়। তারপর তাকে জিজ্ঞাসাবাদ করা হলে সে বলে যে আমার সঙ্গে এই ঘটনা তারা করেছে। পরবর্তী সময়ে পরের দিন 30 তারিখে বিশালগড় মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় অভিভাবকের পক্ষ থেকে এবং তার ভিত্তিতে অ্যাকিউজড সাদ্দাম হোসেনকে বিশালগড় পিএস অ্যারেস্ট করে ওই 30 তারিখ এবং আজকে প্রডিউস করে বিশালগড় স্পেশাল কোর্ট পকসো, সেই কোর্টে প্রডিউস করলে মাননীয় জাজ কেসের শুনানি হয় এবং সেখানে আমি স্পেশাল পিপি পকসো আমি অবজেকশন রেজ করি তার বেইলের উপর এবং তাকে 14 দিনের জন্যে জেল হাজতে পাঠানো হয়।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।